বিসমিল্লাহির রহমানির রহিম। স্বদেশে অথবা প্রবাসে, বাংলাদেশে কিংবা হাটে মাঠে ঘাটে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দোয়ার বরকতে আমরাও ভালো আছি। দর্শক, হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে ভিসা প্রফেসর এবং ভিসা প্রফেসরের পালকে যুক্ত হচ্ছে নিত্য নতুন সুন্দর সুন্দর দেশের ঠিকানা। তো দর্শক, Serbia নিয়ে চলছে জোয়ার। Serbia র আজকে নতুন কিছু তথ্য আপনাদের সামনে হাজির করব, সাথেই থাকুন। দর্শক, আপনাদের মধ্যে অনেকে রয়েছেন যারা কম শিক্ষিত বা স্বল্প শিক্ষিত বা একেবারেই পড়াশোনা জানা নেই, কিন্তু কাজ জানেন অথবা বিদেশে গিয়ে কাজ করতে চান, তাদের জন্য কিন্তু একটা দারুণ সুযোগ নিয়ে এসেছে ইউরোপের এই দেশ Serbia. আমরা একটি পরীক্ষামূলকভাবে একজন নন এডুকেটেড পার্সনের পাঠিয়েছিলাম আবেদন এবং তার ওয়ার্ক পারমিট যথারীতি নন এডুকেটেড হিসেবে চলে এসেছে। তার মানে আপনারা যারা মধ্যপ্রাচ্যে যেতে চান, অর্থাৎ আপনাদের যোগ্যতা কম, পড়াশোনা কম, তারা কিন্তু ইউরোপ যেতে পারবেন এবং বিনা ভিসা ইন্টারভিউতে। এবং সেটি কি? সেটা হচ্ছে Serbia. আমরা ইতিমধ্যে প্রায় 10টির মতো ওয়ার্ক পারমিট পেয়ে গেছি এবং ধাপে ধাপে এগুলো আমরা পরিচয় আপনাদের সামনে তুলে ধরব। তো যারা এখনও Serbia র ফাইল জমা দেননি, আমি বলবো যে এই সুবর্ণ সুযোগটি আপনারা হারাবেন না, কারণ অতি অল্প খরচে আপনারা মোটামুটি এই Serbia গিয়ে আপনার ইউরোপ জীবন শুরু করতে পারেন। Serbia যাওয়ার সুবিধা হলো এই যে এই দেশে কিন্তু আপনার ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর চেয়েও অনেক ভালো সুযোগ সুবিধা রয়েছে এবং তারা অচিরেই সেনজেনভুক্ত দেশে পরিণত হওয়ার অপেক্ষায় রয়েছে এবং সেখানে বেতন, ভাতা, আবাসন ইত্যাদি অত্যন্ত আরামদায়ক, চমৎকার। তো সুতরাং আপনারা যারা বৈধভাবে Serbia যেতে চান তাদের জন্য আদর্শ ডেস্টিনেশন হতে পারে এই Serbia. এবং আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যারা গেম মেরে পাশের দেশে যেতে চান তাদের জন্য Serbia এখন বন্ধ, কারণ আপনি যদি কাজে যোগদান না করেন তাহলে অবশ্যই আপনি গ্রেপ্তার হবেন, কারণ সেখানকার বর্ডার সিকিউরিটি এখন অনেক অনেক কঠিন হয়ে গিয়েছে। তো দর্শক, যারা Serbia সম্পর্কে জানতে চান, চলুন না দেখে আসি কেমন দেশ এই Serbia.
দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ Serbia.
দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। Serbia র আয়তন ৮৮,৩৬১ বর্গ কিলোমিটার। ২০১৮ সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা ৮৭,৬২,০০০-এরও অধিক। Serbia র অফিসিয়াল ভাষা serbian. দেশটির ৮০%-এর অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় ১৫% ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী Serbia একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির ৮৪% মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ৬% এবং মুসলিম ৩%। অন্যান্য ধর্মের রয়েছে আরও ৭%।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই Serbia. এবার আমরা জানবো জেনারেলি Serbia য় কী ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র Serbia বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক ৩০,০০০ সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে Serbia র নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে Serbia য় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ ২ সপ্তাহ।
হ্যাঁ দর্শক, আমরা জানলাম কি কি কাজ রয়েছে। এখন কথা হচ্ছে সেখানে আমরা বেতন ভাতা কী পাবো বা সুযোগ সুবিধাই বা কী হবে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন।
Serbia র বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট ৭৫,০০০ থেকে ৯০,০০০ টাকা, ওয়েটার বেতন পাচ্ছে ৮০,০০০ থেকে ১ লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন ৮০,০০০ থেকে ১,২০,০০০। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন ৬৫,০০০ থেকে ৮০,০০০ টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে ৭০,০০০ থেকে ৯০,০০০ টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন ৬৫,০০০ থেকে ৯০,০০০। এছাড়াও রয়েছে Serbia র শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
দর্শক, আপনারা নিশ্চয়ই জেনেছেন যে সার্বিয়ায় বেতন ভাতা কেমন পাওয়া যাচ্ছে। এটি হাঙ্গেরির প্রায় সমান, সেনজেনভুক্ত হাঙ্গেরিতে যেমন দিচ্ছে এর চেয়ে কোনো অংশে কম নয়। প্রথমত আপনাদেরকে জেনারেল একটা স্যালারি দিবে, এরপর আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনাদেরকে বাছাই করবে, আলাদা পোস্টিং দিবে এবং সেখানে আপনারা ওয়ার্ক পারমিটে উল্লেখিত অর্থের চেয়ে অনেক বেশি টাকা লাভ করবেন, এটাই আমাদের বিশ্বাস। দর্শক, ইতিমধ্যে আমরা বেশ কিছু ওয়ার্ক পারমিট পেয়েছি এবং সেখানে উল্লেখ রয়েছে যে আপনার বাসস্থান কোথায় হবে, আপনার বেতন কত হবে, আপনার কোম্পানির নাম কি, আপনাকে ইভেন এম্বাসিতে কে রিসিভ করবে তার ফোন নাম্বার সহ আপনার ওয়ার্ক পারমিটে দেওয়া আছে। সুতরাং Serbia যেতে আপনার আর কোনো দ্বিধা নেই যে কোথায় যাব, কার কাছে যাব, এ ধরনের টেনশন করার কোনোই কারণ নেই। আরেকটি বিষয় হলো, Serbia যাওয়ার ওয়ার্ক পারমিট পাওয়ার পরেই আমরা কিন্তু আপনাদেরকে serbian ভাষা, ইংরেজি ভাষায় মোটামুটি দক্ষ করে তোলার জন্য 3 মাসের একটি কোর্স পরিচালনা করব এবং আশা করছি এই কোর্স চলাকালীনই আপনাদের ইনশাল্লাহ ভিসা চলে আসবে এবং আপনারা ফ্লাই করে চলে যাবেন আপনার স্বপ্নের গন্তব্যে। দর্শক, আপনারা আস্থা রাখতে পারবেন ভিসা প্রফেসরে, কারণ আমরা agency হিসেবে একটু ভিন্ন, সেটি আমাদের সাথে কাজ না করলে আমরা বোঝাতে পারবো না। আমরা শতভাগ সততার সাথে আমাদের ক্লায়েন্টদের সাথে কাজ করার চেষ্টা করি। কোনো কারণে যদি ভিসা ক্যান্সেল হয় বা কোনো বিচ্যুতি ঘটে, সেক্ষেত্রে আমরা কিন্তু পুরো অর্থ ফেরত দিয়ে থাকি। তো দর্শক, অনেকেই আছেন যারা বিভিন্ন agency তে টাকা জমা দিয়ে বছর পর বছর ঘুরছেন, সেটি হবে না। আপনি যেদিন জানবেন যে আপনার ভিসা ক্যান্সেল হয়েছে অথবা আপনার ওয়ার্ক পারমিট আসেনি নির্দিষ্ট সময়ের মধ্যে, আপনি আপিল করার সাথে সাথে আপনাকে আপনার টাকা রিটার্ন দেওয়া হবে ইনশাল্লাহ। তো দর্শক, আশা করছি অনুধাবন করতে পেরেছেন। Serbia বিষয়ে যদি আরও বিষয় জানতে চান, আরও বেশি কিছু জানতে চান, তাহলে আপনাকে যেটি করতে হবে সেটি হলো আমাদের পাশে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে, অথবা আপনাকে সরাসরি চলে আসতে হবে আমাদের অফিসে। আমাদের অফিস রাজধানী ঢাকার মেরুলবাড্ডা ডিআইটি প্রজেক্ট 5 নম্বর রোডের 67 নম্বর বাসা। অর্থাৎ এখানে আসলে আপনি চলে আসতে পারবেন, অথবা আমাদের ঠিকানাও লেখা রয়েছে, সেই মোতাবেক সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আপনারা চলে আসবেন। কোথায়? ভিসা প্রফেসরে। হ্যাঁ দর্শক, আর আমার সাথে যদি আপনারা দেখা করতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে দুপুর 2টার মধ্যে। দর্শক, আশা করছি আপনারা মোটামুটি অনুধাবন করতে পেরেছেন। ইনশাল্লাহ আমরা অচিরেই যারা ভিসা পাবে তাদের নিয়ে ভিডিও প্রকাশ করব এবং যারা ওয়ার্ক পারমিট পাচ্ছে তাদের নিয়েও ভিডিও প্রকাশ করব, দেখবেন আশা করি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।